পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ, র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ, হিন্দুস্তানি রাজাকার মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। এই স্লোগান দিবেন। রয়ের দালালেরা হুঁশিয়ার, সাবধান। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। এবারের সংগ্রাম আমাদের স্বাধীন বাংলা উদ্ধারের সংগ্রাম। এবারের সংগ্রাম এদেশকে হিন্দুস্তানি রাজাকার মুক্ত করার সংগ্রাম। এবারের সংগ্রাম এদেশকে রয়ের দালাল থেকে মুক্ত করার সংগ্রাম। বঙ্গবন্ধুর সেই বজ্র কণ্ঠের সেই স্লোগান ধ্বনিত হয়েছিল মেজর জিয়ার কণ্ঠে, we revolt, we revolt, we revolt. আমরা বিদ্রোহ করছি হিন্দুস্তানি রাজাকারদের বিরুদ্ধে, আমরা বিদ্রোহ করছি রয়ের দালালদের বিরুদ্ধে। এরা এই দেশে যেই কোন নাগরিক, দেশের নাগরিক দেশের পক্ষে কথা বললেই এরা তার বিরুদ্ধে অপবাদ দেয়া শুরু করে, তার ব্যক্তিগত জীবন নিয়ে ঘাটাঘাটি শুরু করে। এই মুহূর্তে তারা আমাকে গুম করার জন্য এখানে এসেছে। আপনারা আসুন, আপনারা দেখুন, এই অন্তরে আমেরিকার ইয়েলোস্টোন আগ্নেয়গিরির মতো অগ্নুৎপাত লুকিয়ে রেখেছি। এইবার এই বাংলাকে, স্বাধীন বাংলাকে এই র এবং হিন্দুস্তানি রাজাকারদের কালো হাত থেকে মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ। স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। হিন্দুস্তানি রাজাকার মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। সীমান্ত খুনি মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। দামাল ছেলে দেশের স্বাধীনতার বজ্রকণ্ঠী সন্তানদের বিরুদ্ধে হামলা মামলা বন্ধ হোক। হামলা মামলা মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।